আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আজকে চলে আসছি গরুর হাটে। এটা হলো আফজাল মন্ডল gorur hat, ফরিদপুর আফজাল মোনডল গরুর হাটে আসছি গরু কেনার জন্যে। তো দেখি গরু কেমন কি দাম। অনেক টুকটাক অনেক গরু উঠছে, ছোট বড় অনেক গরুই দেখা যাচ্ছে। তো ঘুরতেছি, দেখি গরু কোনটা পাওয়া যায়, কোনটা কেমন কি গরু। অনেক গরুই তো আসছে, দেখি ঘুরতে ঘুরতে দু একটা যদি পেয়ে যাই, ভাব মতো পাই গেলেই ইনশাল্লাহ, ভাব মতো পাইলেই গরু কিনে নেব। তো দেখতেছি, হাঁটতেছি আর দেখতেছি গরু। তো আলহামদুলিল্লাহ খারাপ নাই, গরুগুলো মোটামুটি মোটামুটি গরুগুলা ভালোই আছে। তো ঘুরতে ঘুরতে দেখলাম যে একটা গরু চোখে পড়লো। তো গরুটা দেখি কেমন কি দাম বলে, ভালোই শাহিওয়াল গরু। তো ভাবলাম নিজের ছবিটা একটু নিজেকে একটু মানে হাটের মধ্যে একটু দেখাই। তো এই তো শাহিওয়াল গরুটা এখন দেখাবো আপনাদের, দেখেন।
৭৮,০০০-এর গরু নাকি এটা?
না না, তা না, ঠিক আছে।
৭৮,০০০ চান? এটা কি ৭৮,০০০-এর গরু?
না, ৭৮ চাইছে, ভালো কইছেন।
58 নাও। এই 58 নাও।
৭৮ চাইছে, ৭৮ তো আবার দিয়ে দিবেন না, দাম কমান।
৭৮,০০০ টাকার গরু এরকম না রে ভাই। শাহিওয়াল না? শাহিওয়াল গরু ৭৮,০০০ টাকার গরু।
৭৮,০০০ টাকার গরু, ৭৮,০০০ টাকা, এটা না।
এটা না, হ্যাঁ ঠিক।
তো এটা আমার শ্বশুর ওই যে গরুর নেজ ধরে টানতেছে এবং গরুর আটি দিয়ে চেক করতেছে যে গরুর আটি আছে নাকি। তো সাধারণত গরুর আটি থাকতে হয়, নাহলে গরুর মানে মানে পুরুষ বোঝায় না, বোঝা যাচ্ছে না। মানে আমার শ্বশুর দেখলো যে আটি আছে নাকি, গরুর আটি থাকলে মানে গরুর মানে সার বোঝায়। আর ওই গরু হইলো ওরা করে কি মানে মানে জন্মানোর পরে আটি বলে মানে ই করে দেয়, গালায় দেয়। আটি গালায় দিলে নাকি গরুর মানে মাংস বাড়ে, মানে পাছা পাছা মাংস বাড়ে এমন মনে হয়। তো আমার ভালোই লাগলো, আমার শ্বশুর দেখলো গরুর। এই তো আমাদের গরু কিনা হয়ে গেছে। ওই যে এই গরুটা আমরা কিনছি। এই যে গরুটা নিয়ে আসতেছে গরুটা। তো ভালোই দাম হয়েছে, ৮০,০০০ টাকা পড়ে গেছে গরু বাড়ি আনতে আনতে। এই যে গরুটা আমাদের তো কিনে ফেলাইলাম, গরু ঘুরতে ঘুরতে গরু কিনে ফেলাইছি।
তো বললো যে গরুটা ভালো আছে, ব্যাপারী যে ব্যাপারীর কাছ থেকে কিনছি বেচতে। এই তো চলে আসতেছে এখন গরু গাড়িতে করে নিয়ে চলে আসতেছে, না আসার সময় হয়ে গেছে, চলে আসতেছে। গরু কেনা শেষ, এখন বাড়ি চলে আসতেছে। এই যে গরু নিয়ে আসছি, বাড়ি নিয়ে চলে আসছি। তো খাবার দিছি বাড়ি আনার পর সকালবেলা। এই হলো অবস্থা গরুর। এই হলো আমাদের গরু লালটু মিয়া, টুকুমুকু লালটু মিয়া, গুতা দেয় না। ভালো আছে গরুটা, সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের গরুটা
কবে আনছে এটা?
কালকে
কত নিছে?
আইডিয়া করেন দিকে।